Welcome to Exam Times Bangla. আর আজকের টপিক দেখে তোমরা বুঝতেই পারছো যে আজ আমরা primary interview নিয়ে আলোচনা করব। প্রাইমারি ইন্টারভিউতে বিগত সালগুলিতে কী ধরনের প্রশ্ন নিয়ে শিক্ষার্থীদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল এবং কী ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে আগামী যে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে সেই প্রাইমারি ইন্টারভিউতে, তারই কিছু প্রশ্ন এবং নমুনা প্রশ্ন তোমাদেরকে দেখাবো। তোমরা প্রত্যেকেই শেষ পর্যন্ত আমাদের এই ভিডিও দেখতে থাকো এবং কোনো রকম স্কিপ না করে কিন্তু তোমরা কন্টিনিউ করো। কেমন? প্রথমেই প্রশ্নটা দেখো। প্রথম প্রশ্ন, কোনো শিক্ষার্থী শ্রেণীকক্ষে অনবরত প্রশ্ন জিজ্ঞেস করলে আপনি কি করবেন? মানে প্রশ্নটা বলা হলো, যদি কোনো প্রশ্ন যদি অনবরতই একটা শিক্ষার্থী জিজ্ঞেস করছে শ্রেণীকক্ষে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? তাহলে প্রথমেই দেখো উত্তর, স্যার প্রথমেই আমি লক্ষ্য রাখবো, প্রথমেই কি লক্ষ্য রাখবো যে প্রথমেই লক্ষ্য রাখবো ছাত্র যে সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করছে তা ওই দিনের পাঠ্য বিষয়ের অন্তর্ভুক্ত কিনা, অর্থাৎ সে কি সিলেবাস যেদিন পাঠ পড়ানো হচ্ছে সেই পাঠের বহির্ভূত প্রশ্ন করছে কিনা, এবং যদি প্রশ্নগুলি বিষয়গত হয়ে থাকে তাহলে অবশ্যই যথাযথ উত্তর দিয়ে শিক্ষার্থী কি জানার ইচ্ছাকে উৎসাহ দেব অবশ্যই। কেমন? যদি সেই দিন বিষয়গত প্রশ্ন হয় তাহলে উত্তর দেওয়া যেতেই পারে, এবং যদি বিষয়গত প্রশ্ন না হয়, অর্থাৎ যে বিষয় পড়ানো হচ্ছে এবং পাঠ্য বিষয় যে বিষয় যে টপিকের ওপর প্রশ্ন পড়ানো হচ্ছে সেই টপিকের ওপর যদি না হয়, সেক্ষেত্রে কীভাবে প্রশ্ন উত্তর দিতে হবে সেটাও আমরা আলোচনা করব। দেখো প্রথম এটা বুঝতে পারলে তোমরা প্রত্যেকে, এবং অথবা বলছে দেখো যদি এরকম না হয়, যদি অথবা দিয়ে আরেকভাবেও তোমরা উত্তর দিতে পারো, যদি কোনো শিক্ষার্থী শ্রেণীকক্ষে অনবরত প্রশ্ন জিজ্ঞেস করে আমি তাকে প্রথমে তার প্রশ্নটা ধৈর্য সহকারে শুনবো এবং উপযুক্ত সময়ে উত্তর দেব। কেমন? আমি তাকে উৎসাহিত করব যেন সে প্রশ্ন করার অভ্যাস বজায় রাখে, সে প্রশ্ন করে, হ্যাঁ তুমি বাবু প্রশ্ন কন্টিনিউ করবে বা প্রশ্ন করবে, প্রশ্ন করাটা ভালো, এইভাবে তাকে উৎসাহ দেব। কিন্তু এবং এটাও দেখবো যেন অন্যদেরও সুযোগ দেয়, সে এত অতিরিক্ত প্রশ্ন করে যেন অন্যরা প্রশ্ন করার সুযোগ পাচ্ছে না, এমনটা যেন না হয়, সেই বিষয়টাতেও নজর রাখবো। প্রয়োজনে আমি ক্লাসের শেষে আলাদা সময়ে আলাদা সময়ে তার অতিরিক্ত প্রশ্নের উত্তর দেব যাতে শৃঙ্খলা বজায় থাকে। সে যদি সিলেবাসে বহির্ভূত প্রশ্ন করে সেটা তো আলাদাভাবেই প্রশ্নের উত্তর দেওয়া যায়, কিন্তু যদি সে অতিরিক্ত প্রশ্ন করে যেটা ক্লাসের শ্রেণী বিশৃঙ্খলা নষ্ট হতে পারে, সেক্ষেত্রে তাকে বলা হবে যে তুমি এই প্রশ্নের উত্তর তোমাকে আমি পরে দিয়ে দেব। কেমন? যদি সে বিষয় বহির্ভূত প্রশ্ন করে তাহলে কি করবেন? দেখো যদি বিষয় বহির্ভূত প্রশ্ন করে তাহলে স্যার বিষয় বহির্ভূত যদি প্রশ্ন করে তাহলে শিক্ষার্থীর জ্ঞান আহরণের উৎসাহ লক্ষ্য রেখে ক্লাসের শেষে তাকে প্রশ্ন করতে বলবো। তাকে বলবো যে হ্যাঁ প্রশ্ন তুমি করবে, কিন্তু এই বিষয়টা আজকে ক্লাস করাচ্ছি না, তাই এই বিষয়ের প্রশ্নের উত্তর তোমাদেরকে আমি তোমাকে ক্লাসের শেষে দেবো। কেমন? প্রশ্নের উত্তর যদি তা আমার যথাযথ জানা আর না থাকে বা জানা থাকে, তা জানা থাকলে আমি বলে দেবো, আর যদি জানা না থাকে তাকে প্রশ্ন উত্তর খোঁজার জন্য উৎসাহ দান করবো যে হ্যাঁ, তুমিও প্রশ্নটা খোঁজ করো, আমিও প্রশ্নের উত্তরটা খোঁজ করছি, আমার এই মুহূর্তে মনে পড়ছে না বা এই মুহূর্তে আমি বলতে পারছি না, তোমাকে পরবর্তী ক্লাসে বা পরে তোমাকে তোমার প্রশ্নের এই উত্তর ব্যাখ্যা করে বলে দেবো, কেমন? ঠিক আছে। আচ্ছা, এইভাবে বলা যায়। আবার যদি তুমি বলো না আমি এই প্রশ্নটার উত্তর আরেকটু অন্যভাবে দেবো, যদি শিক্ষার্থী বিষয় বহির্ভূত প্রশ্ন করে, প্রশ্নটা তো তাই ছিল, বিষয় বহির্ভূত যদি প্রশ্ন করে সেক্ষেত্রে আমি তাকে একেবারেই বিনয়ের সঙ্গে খুব ভদ্রভাবে মানে নম্রভাবে বলতে হবে, কোনো একেবারেই ভয় দেখিয়ে নয়, বিনয়ের সঙ্গে তাকে জানাবো যে প্রশ্নটি খুব ভালো প্রশ্ন, কিন্তু বর্তমান পাঠের সঙ্গে সম্পর্কিত নয়, অর্থাৎ যেটা আমি পড়াচ্ছি সেই সঙ্গে সম্পর্কিত নয়। আমি তাকে এটাও বলে দেবো, প্রতিশ্রুতি দেবো যে ক্লাসের শেষে বা অন্য উপযুক্ত সময়ে তোমাকে এই প্রশ্নের উত্তর আমি দেব, কেমন? এতে শিক্ষার্থীর কৌতূহল যেমন বজায় থাকবে, তেমনি পাঠের ধারাও নষ্ট হবে না। তো এইভাবেও কিন্তু এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়া যায়। আবার একটা প্রশ্ন ধরো, এটাও পরীক্ষায় তোমাদের বারবার জিজ্ঞেস করে যে পশ্চিমবঙ্গের সরকারি স্কুলগুলিতে শেষ কবে পাঠ্যক্রম পরিবর্তন করা হয়, কেমন? তো কবে পরিবর্তন করা হয় এখানে দেখে নাও, অষ্টম পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী, পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত দু হাজার তেরো সালে এবং নবম ও দশম শ্রেণীর দু হাজার পনেরো সালে পাঠ্যক্রমের পরিবর্তন করা হয়েছিল, কেমন? এরপরের প্রশ্ন, ছাত্র ও শিক্ষকের সম্পর্ক, ছাত্র ও শিক্ষকের সম্পর্ক সম্পর্কে আপনার উপলব্ধি কী? মানে ছাত্র এবং শিক্ষকের সম্পর্কটা কেমন হবে সেই বিষয়ে তোমার শিক্ষা বিষয়ে শিক্ষকের ভূমিকা হবে ইতিবাচক। শিক্ষক সবসময় পজিটিভ দিকগুলিকে বেশি প্রায়োরিটি দেবেন, অর্থাৎ শিক্ষকের ভূমিকা ইতিবাচক হবে। প্রথমে শিক্ষক দেখে নেবেন শিক্ষার্থীর কতটা ক্ষমতা আছে এবং শিক্ষার্থীগণ ক্ষমতা বুঝে বিষয়বস্তু উপস্থাপন, নতুনত্ব এবং সহজবোধ্য এনে শিক্ষার্থীকে পাঠের প্রতি আগ্রহী করে তুলতে আগ্রহী করে তুলতে হবে। এটা যেমন বলতে হবে যে হ্যাঁ, এটা শিক্ষক দেখবেন যে শিক্ষার্থীর কতটা ক্ষমতা আছে, তাদের বোঝার ক্ষমতা এবং এই যে বিষয় পড়ানো হচ্ছে সেই বিষয়ে তাদেরকে ক্ষমতা বুঝে বিষয়বস্তুকে আরও নতুনভাবে এবং খুব মজাদারভাবে সহজভাবে তাদের প্রতি মানে তাদের কাছে উপস্থাপন করতে হবে, যাতে তারা সহজেই আগ্রহী হয় পাঠের প্রতি, কেমন? শিক্ষার্থীকে প্রয়োজন মতো উৎসাহ দান করতে হবে এবং সহানুভূতির সঙ্গে একটা বন্ধুর মতো সম্পর্ক তৈরি করতে হবে। তাহলে শিক্ষকের সঙ্গে ছাত্রের সম্পর্কের মধ্যে আরেকটা কি, তাকে সবসময় উৎসাহ দান করতে হবে, প্রশ্ন করতে উৎসাহ দান এবং বিভিন্ন অ্যাক্টিভিটিতে উৎসাহ দান, তার প্রতি সহানুভূতি দেখাতে হবে, এই নয় তার প্রতি সবসময় কর্কশ আচরণ করতে হবে এবং সম্পর্ক হবে কেমন, বন্ধুর মতো।
এইটা ছাত্র এবং শিক্ষকের যে সম্পর্ক সেই বিষয়ে তোমাদের বলা হলো। এবার প্রশ্ন আসে, আপনি কিভাবে ছাত্রদের মধ্যে পাঠ্য বিষয়টি অধিক আগ্রহ করে তুলবেন? কোনো একটা বিষয় তুমি পড়াচ্ছ, সেই বিষয়টি ছাত্রদের সামনে অধিক আগ্রহ যাদের তো জন্মায় বা শিশুদের মধ্যে, সেইটা কিভাবে করবে? তাহলে এক্ষেত্রে দেখো তোমরা এইভাবে উত্তর দিতে পারো, স্যার শ্রেণীতে পাঠদানের পূর্বেই পাঠ্যক্রমে অন্তর্গত পাঠ্যসূচিগুলিকে লেসন প্ল্যান তৈরি করে নেব। কেমন? প্রথমে কি করে নিতে হবে তাহলে? লেসন প্ল্যান তৈরি করে নেব। এটা আগেই পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত পাঠ্যসূচি যেটা আমি পাঠদান করব তার লেসন প্ল্যান তৈরি করে নেব এবং পাঠদানের সময় সেটিকে যথাযথ পাঠ সহায়ক হিসাবে প্রয়োগ করব। অর্থাৎ টিএলএম যেগুলো আছে, টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস, এবং অডিও ভিজুয়ালভাবে যদি আরও পড়ানো যায় তাহলে সেটা আরও বেশি ইন্টারেস্টিং হবে ছাত্রদের কাছে। তাই সেইভাবে পাঠদান করতে হবে যেটা শিক্ষার্থীদের কাছে অনেক বেশি সহজবোধ্য ও মজাদার হয়। এর পরের প্রশ্ন দেখো, শ্রেণীকক্ষে শ্রেণীকক্ষে আপনার পড়ানোর সময় কোনো এক ছাত্র কোনো এক বিষয়ে আপনার ভুল ধরিয়ে দিল, আপনি কি করবেন? কোনো একটা বিষয় পড়াচ্ছ বা আপনি পড়াচ্ছেন, সেই মুহূর্তে আপনার প্রশ্ন পড়ানোর মধ্যে কোনো এক ছাত্র ভুল ধরেছে যে স্যার এটা আপনি ভুল করেছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? স্যার হিসাবে তখন স্যার আমার অনেক ছোট ভুলের সাথে সাথে স্বীকার করে নেব। এরকম যদি অনেক ছোট ভুল হয় তাহলে আমি অনেক ছোট ভুলের সাথে সাথে কী করব? স্বীকার করে নেব। এবং অসাবধানতাবশত ভুল করার জন্য ছাত্রছাত্রীদের কাছে কি দুঃখ প্রকাশ করবো যে হ্যাঁ এটা sorry sorry for little mistake, এটা একটা ছোট ভুল করে ফেলেছি, তাই এটা ঠিক আছে, তোমাদের ভুল ধরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ দিয়ে, কেমন? অথবা এইভাবেও বলতে পারো এই প্রশ্নের উত্তর, যদি কোনো শিক্ষার্থী আমার ভুল ধরিয়ে দেয় আমি তাকে প্রথমে ধন্যবাদ জানাবো এবং নিজের ভুল স্বীকার করব যে হ্যাঁ ধন্যবাদ তোমাকে আমার এই ছোট্ট ভুলটি ধরিয়ে দেওয়ার জন্য। আমি বলবো যে শেখার প্রক্রিয়ায় অর্থাৎ শিক্ষক ও শিক্ষার্থী দুজনেই একে অপরের থেকে শেখে। এই যে আমি শেখাচ্ছি, শেখাতে গিয়ে কখনো আমি শিখছি তোমার কাছে, তুমিও আমার কাছে শিখছো, কেমন? এতে শিক্ষার্থীদের মধ্যে ইতিবাচক একটা মনোভাব গড়ে উঠবে এবং শ্রেণীকক্ষে মুক্ত ও আন্তরিক শেখার পরিবেশ তৈরি হবে এবং শিক্ষার্থীদের মধ্যে ভয়ভীতিও যেমন থাকবে না, তারা অনেক বেশি আন্তরিকভাবে তোমার পড়াশোনাটা শুনবে এবং তোমার পড়া তারা মনোযোগ আকারে গ্রহণ করবে শুনে, কেমন? তো এটা একটা ভালো দিক, এভাবেও বলতে পারো। এর পরের প্রশ্ন দেখো, আপনার শ্রেণীকক্ষে কিছু শিক্ষার্থী অল্প বুদ্ধি সম্পন্ন। খুব ভালো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কিছু কেমন না অল্প বুদ্ধি সম্পন্ন, একটু বুদ্ধি কম, এবং কিছু মেধাবী আছে, মানে দুই রকম স্টুডেন্ট আছে, এক কিছু শিক্ষার্থী আছে খুব বুদ্ধি কম এবং কিছু শিক্ষার্থী আছে অতিরিক্ত বুদ্ধি, মানে মেধাবী। আপনি কিভাবে সবার চাহিদা একসাথে মেটাবেন? এবার একই ক্লাসরুমে আপনি যদি যদি স্ট্রংলি বা অনেক কঠিন করে পড়ান সেক্ষেত্রে কম বুদ্ধিরা বুঝতে পারবেন না। আবার যদি অনেক একভাবে পড়ানো হয়, সহজভাবে পড়ানো হয়, তাহলে মেধাবী ছাত্ররা আগ্রহ হারাবে। কেমন? সেক্ষেত্রে কী করণীয়? আমাদের রাজ্যে সরকারি স্কুলগুলিতে, এবার আমি উত্তরটা কেমনভাবে দেবো দেখো, আমাদের রাজ্য আমাদের রাজ্য সরকারি স্কুলগুলিতে এটিতে একটি বাস্তব সমস্যা, অর্থাৎ এই ধরনের সমস্যা আছে। এক্ষেত্রে আমি শিক্ষণের মাত্রাটি এমনভাবে তৈরি করব যাতে সবার বোধগম্য ও নান্দনিক হয়। তাহলে আমি এমনভাবে তাদের পড়াবো যেন সবার বোধগম্য ও নান্দনিক হয় এবং মাত্রা ঠিক ধরে রাখতে অবশ্যই নজর রাখবো অল্প বুদ্ধি সম্পন্ন, এটা বৃদ্ধি নয়, অল্প বুদ্ধি সম্পন্ন ছাত্রছাত্রীদের বিষয়টি যেন কঠিন মনে না হয় এবং মেধাবী ছাত্রদের যেন বিরক্ত সৃষ্টি না করে, এরকমভাবে তো আমাকে পড়াতে হবে। কেমন? এবার এইভাবে উত্তর, অথবা আর একটাভাবে উত্তর তোমরা দিতে পারো, যেটা হচ্ছে আমি অথবা বলছি, আমি শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের ক্ষমতা অনুযায়ী শ্রেণীকক্ষের শিক্ষার্থীদের ক্ষমতা অনুযায়ী বোঝানোর চেষ্টা করব এবং মেধাবী শিক্ষার্থীদের নিয়ে দুর্বলদের সাহায্য করাবো এবং সবাইকে অংশগ্রহণে উৎসাহিত করব। তাহলে এমনভাবে পড়ানো হবে যাতে মেধাবী ছাত্ররা গ্রুপ ডিসকাশনের মাধ্যমে দুর্বল ছাত্রদের বুঝিয়ে দেয় এবং সবাই যেন সেই পাঠে অংশগ্রহণ করে। এটা অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়, যেটা যেন সবাই সেই পার্ট লেসন যেটা পড়ানো হবে সেইটাতে অংশগ্রহণ, পার্টিসিপেশনটা খুব গুরুত্বপূর্ণ। চিত্র, উদাহরণ ও কার্যভিত্তিক শিক্ষা ব্যবহার করব যাতে দুর্বলেরা সহজেই বুঝতে পারবে। তাহলে পড়ার সময় একটা চিত্র বা উদাহরণ বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে পড়াবো এবং মেধাবীদের জন্য চ্যালেঞ্জমূলক কাজ দেবো, এবং যারা একটু বেশি মেধাবী রয়েছে তাদেরকে একটু চ্যালেঞ্জমূলক কাজ দেবো। প্রত্যেককে প্রশংসা ও উৎসাহী উৎসাহ দিয়ে আত্মবিশ্বাস বাড়াবো। এখানে মেধাবী হোক এবং অল্প বুদ্ধি সম্পন্ন হোক, প্রত্যেককেই একটু প্রশংসা ও উৎসাহ দিয়ে তাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়াতে হবে। কেমন? এই হচ্ছে এই প্রশ্নের উত্তর। আর একটা প্রশ্ন দেখো, কোনো ছাত্র ছাত্রছাত্রী আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলে তাকে কিভাবে মূল স্রোতে ফিরিয়ে আনবেন? এমন অনেক সময় হয় অনেক শিক্ষার্থী শিক্ষকের সঙ্গে খারাপ ব্যবহার করে বসে, সেক্ষেত্রে কিভাবে এর সমাধান আপনি করবেন? তাহলে এখানে যদি এরকম প্রশ্ন করে তাহলে তোমাকে বলতে হবে প্রথমে তার সাথে আলাদা করে কথা বলবো এবং তার সমস্যাগুলি জানার চেষ্টা করব যে হ্যাঁ সে এরকম কেন আচরণ করছে সেটাকে প্রথমে জানার চেষ্টা করে সমাধান করব যে হ্যাঁ সে কেন আপনার সঙ্গে প্রতি বীতশ্রদ্ধ বা আপনার প্রতি খারাপ আচরণ করছে, নিশ্চয়ই এর পিছনে কারণ আছে, তাই কারণটা জানার চেষ্টা করব। এবং দ্বিতীয়ত পড়াশোনা ও সহপাঠক্রমিক কাজে তাকে ব্যস্ত রাখার চেষ্টা করব যাতে সে অন্যদিকে মন দিতে না পারে। সে যদি অমনোযোগী হয়ে অন্য কিছুতে মনোযোগী হয় তাহলে তাকে সহপাঠক্রমিক কার্যাবলীর মাধ্যমে এবং তাকে পড়াশোনার মাধ্যমে ব্যস্ত রাখা যেতে পারে। এইভাবে কয়েকদিন তাকে পর্যবেক্ষণ রাখতে হবে। এইভাবে করার পর যদি দেখো না, পর্যবেক্ষণ তার করার পরেও তুমি দেখলে এর মধ্যে কোনো চেঞ্জেস আসছে না, তারপর দরকার হলে প্রধান শিক্ষক বা অভিভাবকের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করব। কেমন? তাহলে এইভাবে উত্তর দিতে পারো। আবার এই প্রশ্নের উত্তরটা আরও একভাবে দেওয়া যায়। দেখো আমি অথবা বলে দিয়েছি, যদি কোনো ছাত্রছাত্রী যদি কোনো ছাত্রছাত্রী আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, আমি শান্তভাবে তার সঙ্গে কথা বলবো এবং আচরণের কারণ জানার চেষ্টা করব। তাকে কঠোরভাবে নয়, ভালোবাসা ও সহানুভূতির মাধ্যমে প্রথমে বোঝাবো। কেমন? আমি তার ইতিবাচক দিকগুলি তুলে ধরে উৎসাহ দেবো। কেন? তা ইতিবাচক তার ভালো ভালো দিক, যে তুমি তো ভালো পড়াশুনো করো, তোমার হাতের লেখা তো খুবই ভালো, তুমি বদমাশি কেন করছো, হ্যাঁ, তো তার ইতিবাচক দিকগুলি তুলে ধরে উৎসাহ দেব। কেমন? যাতে সে আত্মবিশ্বাস ফিরে পায় এবং ধীরে ধীরে মূল স্রোতে ফিরে আসে। কেমন? এইভাবেও কিন্তু এই প্রশ্নের উত্তর দেওয়া যেতে পারে। ওকে, ধন্যবাদ প্রত্যেকেই। আজকের এই ইন্টারভিউর বিভিন্ন প্রশ্ন নিয়ে যে আলোচনার পর্বের প্রথম পর্ব, আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো যাতে প্রতিটি পর্বকে তোমরা দেখতে পারো এবং প্রত্যেকটা প্রশ্ন যেগুলি বিগত সালগুলিতে জিজ্ঞাসা করা হয়েছে শিক্ষার্থীদের বা পরীক্ষার্থীদের যারা ইন্টারভিউ ফেস করেছে তাদের থেকেই নেওয়া প্রশ্ন। অতএব প্রত্যেকেই এই ভিডিওগুলি দেখলে উপকৃত হতে পারবে আশা করি। তাই চ্যানেলটিকে প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো যাতে আমাদের প্রত্যেকটি ভিডিও তোমার কাছে পৌঁছায়। ধন্যবাদ প্রত্যেকেই।